আসসালামু আলাইকুম বিউটিফুল ভিউয়ার্স, ডক্টরস হেসেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের সাথে খুবই কার্যকর রং ফর্সাকারী হোমমেড স্কিন হোয়াইটনারের DIY রেসিপি শেয়ার করব, যেটা আপনার স্কিনকে কয়েক গুণ ফর্সা করতে সাহায্য করবে। বডির যে কোনো পার্টি ব্যবহার করতে পারবেন যেখানে আপনি ফর্সা করতে চান। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি এখানে ডাব সাবান নিয়ে নিচ্ছি। হালকা স্মেলের যে কোনো সাবানই আপনি নিতে পারবেন। সাবানটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে গ্রেট করা সাবান থেকে দু চামচ নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দুই চামচ গরম পানি দিয়ে দিব। গরম পানির সাথে সাবানটাকে খুব ভালো মতো মিক্স করতে হবে, যাতে করে সাবানটা গলে ফোম হয়ে যায়। এর জন্য একটা পাত্রে গরম পানি নিয়ে তার উপরে সাবানের বাটিটাকে রেখে নেড়ে নেড়ে ফোম করে নিচ্ছি। গরম পানির জন্য সাবানটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে ফোম হয়ে গেছে। ফোম হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ খাবারের সোডা, এক টেবিল চামচ গোলাপ জল। সবগুলো উপকরণকে খুব ভালো মতো মেশাতে হবে। কর্নফ্লাওয়ারে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যেটা স্কিনের যে কোনো জ্বালা এবং প্রদাহকে কমাতে সাহায্য করে। এছাড়াও রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে। বর্তমানে ন্যাচারাল হোয়াইটেনিং প্রোডাক্টের মধ্যে কর্নফ্লাওয়ার কিন্তু খুবই জনপ্রিয়। বেকিং সোডাতে আছে ব্লিচিং এজেন্ট, যেটা ত্বককে কয়েক শেড পর্যন্ত উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও ব্ল্যাকহেডস দূর করে, লোমকূপের ময়লা পরিষ্কার করে এবং শরীরের দুর্গন্ধ দূর করতে কিন্তু সাহায্য করে বেকিং সোডা। নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে চলে আসবে তখন এক টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিব। আপনি চাইলে এখানে নারকেল তেলও দিতে পারেন। তারপর এটাকে খুব ভালো মতো মিশিয়ে পেস্টের মতো করে নিচ্ছি। অলিভ অয়েল এবং কোকোনাট অয়েল স্কিনকে ময়েশ্চার করতে সাহায্য করে, যার কারণে ওয়াশ করার পর শুষ্ক ভাবটা কম লাগবে। আপনি চাইলে নারকেল তেল বা অলিভ অয়েলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, যদি আপনি এটাকে আরেকটু লিকুইড করতে চান। ব্যাস, আমাদের DIY skin whitener রেডি হয়ে গেল। বডির যেই পার্টটা আপনি ফর্সা করতে চান সেখানে এটাকে অ্যাপ্লাই করে দশ পনেরো মিনিট রেখে তারপর এটাকে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন এই স্কিন হোয়াইটনারটা ব্যবহার করতে হবে। একবার বানিয়ে আপনি ফ্রিজে বা বাইরে তিন সপ্তাহের মতো রাখতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। আরও হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।